আজকে একটু রাত হয়ে গেল। ঝটপট ঝটপট সবাই লাইভে জয়েন্ট হও প্লিজ।
না, ছোট মা ফোন চলছে।
হুম।
ইউটিউব করছো?
ঝটপট ঝটপট সবাই লাইভে জয়েন্ট হও প্লিজ, তাড়াতাড়ি। ঝটপট চলে এসো লাইভে, ঝটপট। লাইভে যারা আসছো প্লিজ কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। সবাই কেমন আছে বলো, কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, লাইক করো প্লিজ। ঝটপট কমেন্ট করো, লাইক করো প্লিজ। লাইভে যারা আসছে প্লিজ কমেন্ট করো। কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো। ঝটপট লাইভে জয়েন্ট হও ঝটপট।
না, তুমি বলছিলে না ছোট মা ফোন চলছে না? হ্যাঁ, ছোট মামার ফোন চলছিল না বললে না?
হুম। হুম।
আমার চলছে।
বলতে পারবো না, চলছে তো সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা চলছিল।
হ্যাঁ।
ঝটপট লাইভে যারা আসছে প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো, কোথা থেকে দেখছো বলো।
মুকুন্দ দাস মহন্ত, মুকুন্দ দাস মহন্ত, বাড়ি কোথায়? আমার বাড়ি ব্যারাকপুর। তুমি কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো বলো?
না, আমার বাগানে মনে হচ্ছে অনেক ফুল আছে, দেখো তো।
এখন দেখা যাবে না, দিনের বেলা ছাড়া। প্রসেনজিৎ প্রধান, হাই, হ্যালো, কেমন আছো বলো? লাইভটা কোথা থেকে দেখছো বলো প্লিজ। সবাই কমেন্ট করো ঝটপট, একটা করে লাইক করো,
এই রাত্রি করলে সব রাত্রি করলে অনেক ফুল আছে।
ঝটপট লাইক করো, কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো, লাইক করো প্লিজ।
13 জন দেখছি।
লাইভে যারা আসছো প্লিজ কমেন্ট করো, লাইক করো, একটা করে লাইক করে দাও প্লিজ। ঝটপট ঝটপট। কোথায় গেলে সবাই? ঝটপট কমেন্ট করো, লাইক করো প্লিজ।
ফোনটাও নড়ছে না।
ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো প্লিজ। কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ, কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ।
দেবাদাস, কি ব্যাপার, কথা বলো। তোমরা না কথা বলে কার সাথে কথা বলবো? আমি তো বলছি সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, একটা করে লাইক করো, তবে তো কথা বলবো। আমার বাড়ি ব্যারাকপুর, তোমার বাড়ি কোথায়? তুমি লাইভটা কোথা থেকে দেখছো? প্লিজ সবাই একটা করে লাইক করে দাও প্লিজ। কান বেশি পিছাস না। ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ, ঝটপট কমেন্ট করো, লাইক করো প্লিজ। লাইভে যারা এসছো প্লিজ কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো, লাইক করো প্লিজ।
কোথায় সব বন্ধুরা, সব কোথায় গেলে? ঝটপট চলে এসো লাইভে, ঝটপট।
কি আসছে?
বনু আসাম,
হুম।
বনু আসাম।
হুম।
কি কি আয় আয়, ঝটপট চলে এসো, ঝটপট। লাইভে যারা আসছো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো।
ঝটপট ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো প্লিজ। তোমরা যদি না কমেন্ট করো, না কথা বলো, তাহলে কিভাবে বন্ধুত্ব হবে? ঝটপট কমেন্ট করো, লাইক করো, তবে তোমাদের সাথে বন্ধুত্ব হবে। ঝটপট ঝটপট চলে এসো, ঝটপট। দিব্যেন্দু গাইন, কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? তুমি লাইভটা কোথা থেকে দেখছো? তোমার বাড়ি কোথায়? প্লিজ কমেন্ট করো, লাইক করো, প্লিজ সবাই কমেন্ট করো, লাইক করো। দিব্যেন্দু গায়েন, তোমার বাড়ি কোথায়? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? প্লিজ সবাই একটা করে লাইক করে দাও।
মৌমিতা পাল, হাই, কেমন আছো বলো? কোথা থেকে লাইভটা দেখছো বলো? প্লিজ সবাই একটা করে লাইক করো, প্লিজ সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো ঝটপট ঝটপট। সবাই একটা করে লাইক করে দাও প্লিজ। সবাই একটা করে লাইক করে দাও। ও মৌমিতা পাল নীলগঞ্জ থেকে এক্ষুনি লাইভ, ফেসবুকে লাইভ দেখলে। আচ্ছা, এক্ষুনি তোমার সাথে কথা হলো। প্লিজ সবাই একটা করে লাইক করে দাও প্লিজ। লাইভে যারা আসছো প্লিজ কমেন্ট করো, লাইক করো প্লিজ। সোনামা কোথায়? সোনামা নিচে গেছে আর বনুর সাথে খেলা করছে। পড়ে উঠলো, পড়ে উঠে বনুর সাথে খেলা করতে গেল। প্লিজ সবাই একটা করে লাইক করো, প্লিজ সবাই একটা করে লাইক করো। যারা যারা লাইভে আসছো প্লিজ কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, লাইক করো। ঝটপট লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো প্লিজ ঝটপট। রাজকুমার layek হাই।
অনেক দিন দেখা পাচ্ছি না তো, অনেক দিন দেখতে পাচ্ছি না তো। কাকে কাকে দেখতে পাচ্ছ না? ঝটপট যা লাইভে যে প্লিজ ঝটপট কমেন্ট করো, লাইক করো প্লিজ। ও আমার সোনামাকে দেখতে পাচ্ছ না? ও আসলে ওর পরীক্ষা চলছিল তো, ও ভিডিও ভিডিও এখন করছে না, ওই জন্য দেখতে পাচ্ছ না। দাঁড়াও দেখাচ্ছি। এ মাম একটু আয়, শোন। দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। ঝটপট লাইভে যাওয়া কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো, লাইক করো।
কি খিদে পেয়েছিল নাকি? কি হয়েছিল?
আন্টিরা তোকে অনেকদিন দেখে না তাই বলছে, সোনামাকে অনেকদিন দেখতে পাই না।
কি এটা?
মৌমিতা পাল, অনেকদিন পর আসলাম আবার। রাজকুমার লাইক বলছে। এই যে তোমাদের সোনামা।
মৌমিতা পাল।
একটু চুলকে একটু চুলকে নিচে একটু নিচে।
হ্যাঁ
অনেকদিন পর আসার জন্য অনেক ধন্যবাদ। ভালো আছো মা? তোকে জিজ্ঞেস করছে ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
জিজ্ঞেস আন্টি কেমন জিজ্ঞেস করো।
এটা চুলকায়।
আন্টি কেমন আছে জিজ্ঞাসা করবি না? জিজ্ঞাসা করবি না?
ছেলে নাকি জিজ্ঞেস করবো কি সব জিজ্ঞেস
ইনাক্ষী লায়েক ভালো আছে সোনামা? তোকে জিজ্ঞাসা করছে ইনাক্ষী লায়েক ভালো আছে সোনামা?
আহা, সোনামা আমি ওপরে আছি,
খাবার খেয়ে নাও এবার।
খাও, লাইক করে দাও। ও মা চলে আসো, কিন্তু খুব খিদে পেয়েছে।
হ্যালো দিদি, দিদি নিচে চলে গেছে।
দিদি নিচে চলে গেছে, বললাম তো নিচে গেছে। পেয়েছি কোথাকার। Good night, good night. Rajkumar লায়েককে বলছি, আপনার খাওয়া হয়ে গেছে? বাবা, ইমোজিতে ভরিয়ে দিচ্ছি। গুড নাইট, ভালো থেকো সবাই। আজকে লাইভটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে কালকে। টাটা, বাই, সবাই ভালো থেকো। আজকে রাতটা সবার ভালো কাটুক। বাই।